হযরত ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান রব্বে করিমের কাছে জানতে চাইলেন, আল্লাহ, মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, এই মানুষকে কেমনে আবার আপনি জীবিত করেন? আল্লাহ ডাক দিয়া কয়, ইব্রাহিম খলিল, এটা আমি আল্লাহ তাআলার কুদরত, আমি আল্লাহ আবার জিন্দা বানাতে পারি। আসমান ছিল না, আমি আল্লাহ আসমান বানাইলাম। জমিন ছিল না, আমি আল্লাহ তাআলা জমিন বানাইলাম। ইনসান ছিল না, জিন ছিল না, 18,000 মাখলুকাত কিছুই তো ছিল না, আমি আল্লাহ তাআলা আমার কুদরতি হাত দিয়া সবকিছু বানাইলাম। আমি আল্লাহ হুকুম দিলাম, সবকিছু হয়ে গেল। এগুলো ধ্বংস হওয়ার পরে পুনরায় বানাবার শক্তি আমি আল্লাহর হাতে আছে। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ইব্রাহিম পয়গম্বর ঘোষণা দিলেন, আল্লাহ, আমি বিশ্বাস করি, 100% ইয়াকিন আছে আমার, অবশ্যই এই মানুষগুলোকে পুনরায় জিন্দা করার সক্ষম, করতে সক্ষম, জিন্দা করতে পারবেন। তবে প্র্যাকটিক্যাল যদি আমার একটু দেখায় দিতেন ভালো লাগতো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হুকুম দিলেন, হ্যাঁ ইব্রাহিম খলিল, তুমি চারটা বা পাঁচটা বা ছয়টা অথবা 8-10 রকমের পাখি একত্রিত করো। কয়েক রকমের পাখি একসাথে করলেন। এই পাখিগুলোকে জবে করা হলো, গোশতগুলো ছোট্ট ছোট্ট পিস পিস করা হলো। গোশতগুলো 10 প্রকার বা 8 প্রকার বা 5 প্রকারের পাখি একসাথে করলেন, গোশতগুলো মিক্স করা হলো। মিক্স কইরা ইব্রাহিম পয়গম্বর বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটায়া ছিলাইয়া দিলেন, বিভিন্ন পাহাড়ে ছিটায়া ফালাইল। আল্লাহ তাআলা হুকুম দিলেন, হ্যাঁ ইব্রাহিম খলিল, এবার তুমি একটা পাহাড়ে দাঁড়াও, দাঁড়ায়া 10 রকমের পাখির গোশত মিক্স কইরা বিভিন্ন পাহাড়ে ছিটায়া দিলা। এবার একটা একটা করে পাখির নাম ধরে তুমি ডাক দাও। পাখির নাম ধরে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন পাহাড়ে ছড়ায় ছিটায় থাকা গোশতগুলো একত্রিত হইয়া জিন্দা একটা পাখি হইয়া ইব্রাহিমের সামনে হাজির হয়ে গেছে। আল্লাহ তাআলা আবার হুকুম দিলেন, আবার ডাক দাও। আরেকটা পাখিকে ডাক দিল, গোশতগুলো ছড়ায় ছিটায় ছিল, একত্রিত হলো। একত্রিত হয়া জিন্দা পাখি হয়া ইব্রাহিমের সামনে হাজির হয়ে গেল। আল্লাহ তাআলা ঘোষণা দিল, এটা যেভাবে হইছে এর চাইতে আরো সহজভাবে তোমাকে দেখাইবার জন্য একটা উদাহরণ দিলাম, মেসাল দিলাম। এর চাইতে আরো সহজভাবে আমি আল্লাহ হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে এই মানুষগুলো পুনরায় জিন্দা হবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মানুষদেরকে কালিমার দাওয়াত দিতে লাগলেন, হ্যাঁ লোক সকল, আমি তোমাদেরকে কালিমার দাওয়াত দেই, যদি তোমরা আমাকে নবী হিসাবে মানো, তোমরা যদি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা জান্নাতি হয়ে যাইবা। আমরা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, দুনিয়ার জিন্দেগির পরে কিন্তু পরকালীন একটা জিন্দেগি আছে। ওই পরকালীন জিন্দেগিতে জান্নাত জাহান্নামের ব্যাপার আছে। যদি আল্লাহকে আল্লাহ বলে মানো, যদি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, যদি তোমরা কালেমাওয়ালা হয়ে যাও আর আমাকে নবী হিসাবে মানো, তাহলে মনে রাখো আল্লাহ তাআলা তোমাদেরকে বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মেহমান বানায় দিবে। সমস্ত নবীরা কালিমার দাওয়াত দিয়েছেন। ভাইরা আমার, হযরত আদম পয়গম্বর মানুষদেরকে দাওয়াত দিয়েছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত ইব্রাহিম পয়গম্বর মানুষকে দাওয়াত দিয়েছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মূসা পয়গম্বর মানুষকে কালিমার দাওয়াত দিয়েছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত ঈসা পয়গম্বর মানুষকে কালিমার দাওয়াত দিয়েছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মানুষের ময়দানে কালিমার দাওয়াত দিয়েছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু ব্যবধান হলো আদম নবীর উম্মতের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। ইব্রাহিম পয়গম্বরের উম্মতের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। মুসা নবীর উম্মতের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। ঈসা নবীর উম্মতের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রূহুল্লাহ। আর শেষ নবীর উম্মতের কালিমা অর্থাৎ আমাদের কালিমা হচ্ছে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ, সবাই বলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, আল্লাহর হাবিব দাওয়াত দিলেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো, আমাকে নবী হিসাবে মানো। আমাকে আল্লাহ তাআলা নবী হিসেবে পাঠাইছেন। মুসা নবীকে আল্লাহ যেমন নবুয়তি প্রদান করেছিলেন, ঈসা নবীকে আল্লাহ যেমন নবুয়তি প্রদান করেছিলেন, আদম নবীকে যেমন আল্লাহ নবুয়তি প্রদান করেছিলেন, আমি মুহাম্মদকেও আল্লাহ নবী বানাইয়াছেন। এবার আবু জাহেল, উতবা, সাইবা সহ কাফেররা ডাক দিয়া কয়, আলি হাযা জামাআতানা, হ্যাঁ মুহাম্মদ, এই কথা বলার জন্য বুঝে আমাদেরকে তুমি দাওয়াত দিয়েছ। আমাদের বাপ দাদা 14 গোষ্ঠী মূর্তির সামনে মাথা নত করেছে, 360টা মূর্তির ইবাদত করেছে, কাবা ঘরের ভিতরেও 360টা মূর্তি আমরা ঢুকায় ফেলছি, আর তুমি বলতেছ এক আল্লাহর কুদরতি পায়ে সাজদা দেওয়ার জন্য। হ্যাঁ মুহাম্মদ, তোমার কথা আমরা মানতে পারবো না। তোমাকে আল আমিন বলে আমরা জানি, তোমাকে বিশ্বাস করে আমরা জাবাল আবু কুবাইসের পাশে আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু তুমি এমন একটা কথা আমাদেরকে বলবা আমরা ভাবতেও পারি নাই। সবাই আল্লাহর হাবিবের এভাবে দূর দূর করে সবাই চলে গেল, বিভিন্ন উপহাসমূলক কথাবার্তা বলে, ক্রিটিসাইজমূলক কথাবার্তা বইলা সবাই চলে যায়। মুষ্টিমেয় কিছু মানুষ শুধু কালেমাওয়ালা হয়। 40 জন মুসলমান হলেন, আবু বকর মুসলমান, ওমর মুসলমান, ওসমান মুসলমান, আলী মুসলমান, মাত্র সবে মাত্র 40 জন 41 জন মুসলমান হলো। আল্লাহর হাবিব প্রকাশ্যে কালিমার দাওয়াত শুরু করে দিলেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মানুষের ময়দানে কালিমার দাওয়াত দেয়। আবু জাহেল, উতবা, সাইবা সবাই আল্লাহর হাবিবের বিরুদ্ধাচরণ করে। আল্লাহর হাবিব যদি কোথাও কালিমার দাওয়াত দিতে যায়, কাফেররা সুযোগ পাইলে মুসলমানদেরকে বানচাল করার চেষ্টা করে, মুসলমানদের দাওয়াত তাবলীগের মিশনকে বানচাল করার চেষ্টা করে। মুসলমানরা যদি কোথাও কালিমার দাওয়াত দিতে যায়, সেখানে দাওয়াতের মিশন বন্ধ করার চেষ্টা করে, রাজনৈতিকভাবেও চেষ্টা করে, অরাজনৈতিকভাবেও চেষ্টা করে, সামাজিকভাবেও চেষ্টা করে। বিচ্ছিন্ন কিছু ঘটনার সংবাদ আল্লাহর হাবিবের কাছে মাঝে মাঝে আসে। আব্দুল উজ্জা ডাক দিয়ে কয়, হ্যাঁ চাচা, আমি কালেমা ছাড়বো না, সব ছাড়তে পারি, কিন্তু কালেমা ছাড়তে আমি রাজি না। সুবহানাল্লাহ বলেন। চাচা ডাক দিয়া কয়, আমার বাড়িতে তুমি থাকতে পারবা না, আমার ঘর থেকে তোমাকে বের করে দেওয়া হবে। আব্দুল উজ্জা কয়, ঠিক আছে, আমি বের হয়ে যেতে রাজি আছি। যখন বের হয়ে যাবে, এই মুহূর্তে চাচা ডাক দিয়া কয়, তোমার শরীরের পোশাকগুলো আমার কেনা, পোশাকগুলো খুইলা দিয়া যাও। শরীরের প্রত্যেকটা পোশাক খুইলা আমাকে বস্ত্রহীন অবস্থায় আমাকে ঘর থেকে বের করে দেওয়া হয়। আমি ঘর থেকে বের হয়ে যখন উঠানে আসলাম, লোকালয়ের বাহিরে চলে আসলাম, রাত্রেবেলায় হঠাৎ করে দেখি আমার জনম দুঃখী মা আমার সামনে আইসা দাঁড়ায় গেছে। মা বাড়ির পিছন দিকে যায়া আমার সামনে আইসা আমার চাচারে না জানায়া চলে আসছে। আইসা আমার মার শাড়ির আঁচল ছিঁড়া আমাকে ডাক দিয়া কয়, আব্দুল উজ্জা রে, আমি যদিও তোর মা, কিন্তু তুমি তো মুসলমান হয়ে গেলা, আমি তো একজনের স্ত্রী হিসাবে আছি। আমি যদিও তোমার কোনো সাপোর্ট দিতে পারলাম না, তবে তোমার কাছে একটা আবদার, তুমি এইভাবে উলঙ্গ অবস্থায় তুমি নবীর কাছে যাও না, মুহাম্মদের কাছে যাও না। নে আমার শাড়ির আঁচল ছিঁড়ে তোমাকে দিলাম, লজ্জাস্থানগুলো ঢাইকা নাও, আল্লাহর নবীর দরওয়াজায় চলে যাও, তোমার খানার কোনো অভাব হবে না, বাসস্থানের অভাব হবে না, কাপড়ের কোনো অভাব হবে না। আব্দুল উজ্জা ডাক দিয়া কয়, ওগো আল্লাহর হাবিব, আমার মার কাপড় দিয়া আমার আঁচলগুলো, আমার মায়ের শাড়ির আঁচল দিয়ে আমি ঢাকছি আমার লজ্জাস্থানগুলা। আমার চাচা আমাকে ঘর থেকে বের করে দিছে, কাপড়গুলো খুইলা রাইখা দিছে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আব্দুল উজ্জাকে বুকে জড়ায় নিলেন, কাপড় পরালেন। সাহাবীদের কাতারে হযরত আব্দুল উজ্জার সম্মান আমার আল্লাহ বাড়ায় দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন কালিমার দাওয়াত দেয়। 10 বছর পর্যন্ত কালিমার দাওয়াত দিলেন মক্কাতুল মুকাররমায়। এত বেশি পরিমাণের মুসলমান এখনো হয় নাই, কয়েকশো মানুষ মাত্র মুসলমান। পুরা পৃথিবীতে কয়েকশো মানুষ মুসলমান, ধরেন কয়েক হাজারই মুসলমান হবে, লক্ষ লক্ষ মুসলমান তখনও হয় নাই। বর্তমানে তো মুসলমানের সংখ্যা 200 কোটিরও বেশি মুসলমান, সুবহানাল্লাহ বলে। শতে শতে মুসলমান হবে, বিশেষ করে হাজার হাজার হতে পারে বেশি হলে। আল্লাহর হাবিব কালিমার দাওয়াত দিলেন, আল্লাহ তাআলা হুকুম দিলেন, যান তায়েফবাসীদেরকে কালিমার দাওয়াত দিয়ে আসেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন তায়েফ গেলেন। তায়েফ হালিমাতুস সাদিয়ার এলাকা। আল্লাহর হাবিব ছোট্টবেলায় কয়েক বছর সেখানে সময় কাটিয়েছেন। তায়েফের মানুষগুলো অনেক পয়সাওয়ালা মানুষ, তায়েফের মানুষগুলো অনেক ধনী মানুষ। তায়েফের মানুষদেরকে কালিমার দাওয়াত দেওয়ার জন্য চলে গেল। তায়েফের ধনী মানুষদেরকে কালিমার দাওয়াত দিলেন, তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ। লোকগুলো কালিমা পড়ে মুসলমান হয় নাই, উল্টা ডাক দেয়া কয়, হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমার বাপ দাদা 14 গোষ্ঠীকে আমরা ভালো করে চিনি। তুমি একটা এতিম, জন্মের আগে তোমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, 6 বছর বয়সে মা ও দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, 8 বছর বয়সে দাদা খাজা আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, চাচা আবু তালেবের কাছে তুমি বড় হয়েছ, তোমার আমরা ভালো করে চিনি। আল্লাহ যদি কাউকে নবী বানাবে, আমরা ধনী মানুষ, ধনী মানুষদের মধ্যে কাউকে নবী বানাইতে পারতো, তোমার মতো এতিম মুহাম্মদকে আল্লাহ ঠেকায় পড়ছে নাকি তোমার নবী বানাবে? এই কথা বইলা, ক্রিটিসাইজমূলক কথা বইলা আল্লাহর নবীকে ঘর থেকে বের করে দেয়। আল্লাহর হাবিব যার কাছে কালিমার দাওয়াত দেয়, আল্লাহর হাবিবের কথা ওরা শোনে না, উল্টা বলে, তোমার মতো এতিম মুহাম্মদকে কোন দুঃখে আল্লাহ নবুয়তি প্রদান করবে? আল্লাহ যদি নবী বানায়, আমাদের মতো ধনীর দুলালদেরকে আল্লাহ নবী বানাইতে পারে, তোমার মতো গরিব মুহাম্মদকে কেন আল্লাহ নবী বানাবে? এই কথা বইলা, বিভিন্ন যৌক্তিক কথাবার্তা বইলা, দুনিয়ার বিভিন্ন যুক্তি দিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে অপমান করে তাড়ায়া দেয়। ছোট ছোট বাচ্চাদেরকে পিছনে লেলায়া দেয়, মুহাম্মদ একটা পাগল। আর আমার আল্লাহ ডাক দিয়া কয়, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আপনি আপনার রবের কাছে পাগল না, পাগল না। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাআলা বলেন পাগল না, কাফেররা বলে মুহাম্মদ পাগল। ছোট ছোট বাচ্চারা পাগল মনে কইরা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর শরীরে পাথর মারে। মদিনার বুলবুল নবী রাসূলুল্লাহ পাঠালেন খুশি হয়ে নবী রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন তায়েফের ময়দানে কালিমার দাওয়াত দিতে গেলেন। ভাইয়েরা আমার, তায়েফের মানুষগুলো মুসলমান হয় নাই, উল্টা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর গায়ে পাথর মারে। পাথর মারতেছে ছোট ছোট বাচ্চারা পাগল মনে কইরা। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন পাথর শরীরে পড়তে পড়তে অসুস্থ হয়ে গেছে। খাদেম সাথে আছেন, কিন্তু আল্লাহর হাবিব রক্তাক্ত অবস্থায় জমিনে পইড়া যায়, জ্ঞান হারায় ফেলে। জ্ঞান হারায় ফেললে কাফেরের সন্তানেরা মনে করছে আল্লাহর হাবিব মারা গেছে। পাগল অজ্ঞান হয়ে গেলে সবাই চলে যায়। আল্লাহর হাবিবের জ্ঞান ফিরে আসলে কোন রকম অসুস্থ অবস্থায় খেজুর বাগানের নিচে যায় আশ্রয় নেয়, খেজুর গাছের নিচে যায় আশ্রয় নেয়। খাদেম রক্তগুলো মুছতেছে, জিব্রাইল আমিনের আগমন ঘটে যায়। জিব্রাইল আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফেরের ছোট ছোট বাচ্চারা আপনাকে পাগল মনে কইরা এমনে পাথর মারতে পারলো, এদের কি মায়া নাই? আল্লাহর হাবিব কান্দেন, জিব্রাইলও শোক প্রকাশ করতেছেন আইসা। জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অনুমতির অপেক্ষায় আছি আমরা। আমার সঙ্গে কিন্তু পাহাড়ের নিয়োজিত ফিরিস্তারা আছে। আমরা যেমন যারা ছোট মানুষ এরা ছোট পাথর হাতে নিতে পারে, আমরা বড় মানুষ, বড় মানুষ, আমরা বড় পাথর হাতে নিয়া, এই পাথর হাতে নিয়ে যেমন উল্টাতে পারি, ফিরিস্তাদের হাত তো আরো বড়। ফিরিস্তারা বড় বড় পাহাড়গুলোকে এইভাবে ধইরা উল্টা ফেলতে পারে। জিব্রাইল ডাক দিয়া কয়, গো আল্লাহর হাবিব, আমার সঙ্গে পাহাড়ের নিয়োজিত ফিরিস্তারা আছে, আপনি অনুমতি দিলে হবে, পাহাড় এভাবে ধরবে আর উল্টাবে, এদেরকে মেরে ফেলবে। আর আমার শক্তিও তো আল্লাহ কম দেন নাই, আমার শক্তির ব্যাপারে তো আপনার আইডিয়া ভালো করে আছে। কয় হ্যাঁ আছে। লাহু সিত্তুমিয়াতি জানাহিন আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিব্রাইলের 600 পাখা আছে, পাখাগুলো ছড়ায়া দিলে পুরা দুনিয়াটা একসাথে ঢেকে যায়। জোরে সুবহানাল্লাহ। আমি জিব্রাইলের তো আরো বেশি পাওয়ার আপনি ভালো করে জানেন, শুধু অনুমতি দেন এদেরকে ধ্বংস করে দেই। আল্লাহর হাবিব সেদিন ধ্বংসের কথা বলেন নাই, বরং দোয়া করতে বলেছেন, হ্যাঁ জিব্রাইল, এদেরকে মাইরো না, ওদেরকে ধ্বংস কইরো না, ওরা যদিও বুঝতে পারে নাই, এদেরকে মারার প্রয়োজন নাই, বরং আসো আমরা দোয়া করি। সেদিন আল্লাহর হাবিব দোয়া করেছিলেন, আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। জোরে সুবহানাল্লাহ।